বাংলাদেশে মাজার সংস্কৃতি একটি বাস্তবতা। দেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে অসংখ্য মাজার। অনেকগুলো সত্যি ইসলামের ইতিহাস ও সুফি আউলিয়াদের স্মৃতি বহন করে। তবে অধিকাংশ মাজার গড়ে উঠেছে ব্যবসা ও অন্যান্য খারাপ উদ্দেশ্যকে কেন্দ্র করে। স্থানীয়ভাবে কিছু ব্যক্তি মানুষের সরল বিশ্বাসকে কাজে লাগিয়ে গড়ে তুলেছে নানা ধরনের মাজার। এসবের মধ্যে আবার কিছু মাজার তো আছে যেগুলোর নামও ভারী হাস্যকর।